জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকের তারিখ হচ্ছে 3রা ফেব্রুয়ারি 2025 সাল। আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপায় 5 রাশির কপাল খুলে যাবে, লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। তার মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকে দিনে ভাগ্যবান কিনা সেটা জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কোন কোন জায়গা থেকে আপনার ইনকাম হতে পারে, কোন জায়গা থেকে অর্থ আসতে পারে, প্রত্যেকটা বিষয় আমরা আলোচনা করব। প্রত্যেকটা ব্যাপারে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গা থেকে কি কি উপায় আপনার কাছে অর্থ আসতে পারে, প্রত্যেকটা বিষয় আমরা আলোচনা করে দেব। যারা লটারি কাটেন, লটারি কাটতে পছন্দ করেন, সেক্ষেত্রে আপনারা লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা সময়টা কি সেটা সম্পর্কে আমরা আলোচনা করব, আপনারা জানতে পারবেন। তো সর্বপ্রথমে জেনে নিচ্ছি আপনি আজকে ভাগ্যবান কিনা, আপনার আজ লটারিতে আপনার প্রাপ্তি ঘটবে কিনা, বা আপনি আজকে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন কিনা সেটা আলোচনা করব। প্রত্যেক দিনের মতো ভিডিও শুরুতে একটা কথা আপনাদেরকে বলে রাখার বিষয় যে কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবেই, প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব সেখানে আপনার জন্মছক খুবই গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের পজিশন কেমন, তারা কি আপনার জন্মছকে বর্তমানে কোটিপতি যোগ তৈরি করছে কিনা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এটা যদি আপনার অত্যন্ত পজিটিভলি হয় তাহলে আপনি নিশ্চিত কোটিপতি হতে পারবেনই পারবেন। এছাড়াও আপনার রাশি যদি আজকে দিনে থাকে, আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপায় আপনি যে কোনো উপায়ে অন্য কোনোভাবে অর্থপ্রাপ্তি করার সুযোগ পেলেও পেয়ে যাবেন। তো চলুন সবার আগে জেনে নিন আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকে দিনে ভাগ্যবান কিনা। তো সবার প্রথম যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে আজকে দিনে বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে আপনি বেশ ভালো পরিমাণ ইনকাম করতে সক্ষম হচ্ছেন। সর্বপ্রথমত যেটা যোগ সম্ভাবনা রয়েছে, আপনার আজকে উপহার স্বরূপ কিছু প্রাপ্তিতে সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনি অন্য কারোর কাছ থেকে উপহার পেতে পারেন। পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা আপনাকে খুব ভালো সফলতা দিতে পারে। যদি আপনার পারিবারিক কোনো ব্যবসা রয়েছে সেটা আপনার দায়িত্বে হঠাৎ করে আসতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল। আজকে আপনার কোনো ডিলিংসে টাকা পয়সা নিয়ে যদি কোনো সমস্যা ছিল সেটা আজকে দিনে মিটে যাবে। আপনি কোনো টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে আজকে ভালো লক্ষ্য করবেন। আজকে আপনি বিভিন্ন উৎস থেকে অর্থ উপার্জনের রাস্তা খুঁজে পাবেন, সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে, আপনি গুরুত্ব রাখুন। পুরনো কোনো যদি আপনার কোনো ক্লায়েন্ট ছিল তাদের কাছ থেকে আপনি টাকা পয়সা পান, এমন ক্ষেত্রে আপনি তাদের কাছ থেকে আজকে হঠাৎ করে টাকা পয়সা পেলেও পেতে পারেন, সম্ভাবনা ভালো রয়েছে। শুধু আপনার চেষ্টা একটু থাকতেই হবে। আর আজকে আপনার লটারি প্রাপ্তিতে যোগ সম্ভাবনা রয়েইছে। যারা লটারি কাটেন আপনারা তো কাটবেনই, তবে যারা কাটেন না মাঝে মধ্যেও ট্রাই করেন তাহলেই আপনারা ট্রাই করবেন। আর হচ্ছে কি খুব ইচ্ছা থাকলে তাহলেই লটারি কাটুন, আদারওয়াইজ বাদ দিয়ে দেবেন।
আজকের দিনে আপনার চাকরির জায়গায় বা কোনো রকম নতুন কাজের সুযোগ আসার সুখবর পেলেও পেতে পারেন, সম্ভাবনা ভালো রয়েছে। আপনি চোখ কান খোলা রেখেই চলবেন। আর রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য আজকে প্রাপ্তি হিসাবে ধরা হবে। তবে সেটাকে কার্যকরী করতে বাড়িতে নিয়ে আসবেন, পূজা অর্চনার জন্য রেখে দিবেন 5 থেকে 7 দিন, তারপরে সেটাকে ব্যবহার করবেন, দেখবেন বেশি টাকা আরও বেশি পেয়ে যাবেন সেই টাকা থেকে। অতএব আপনি যদি অলরেডি বৃষরাশির জাতক জাতিকা হয়েছেন, কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি আজকের দিনে কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। আজ আপনার প্রেম সম্পর্কিত বিষয়ের জায়গা থেকে একটা পজিটিভ কোনো খবর আসবে, এটা একটা পজিটিভ একটা প্রাপ্তি ঘটার একটা সম্ভাবনা। প্রাপ্তি মানে শুধুমাত্র টাকা পয়সা প্রাপ্তি, এটা বলাও মুশকিল, মানে ভুল হবে, তো এটাও কিন্তু একটা যোগ। আর আজকের দিনে আপনার উপহারস্বরূপ প্রাপ্তিতে তো যোগ রয়েইছে। আপনি আপনার প্রিয় মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা কারোর কাছ থেকে আপনি উপহারস্বরূপ কিছু পেলেও পেতে পারেন, সম্ভাবনা অত্যন্ত রয়েছে। সেই সঙ্গে আজকে আপনার পৈতৃক কোনো ব্যবসা আপনি কিন্তু আজকে দিনে পেয়ে যাবেন। পুরনো কোনো মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গাগুলোতে যারা ইনভেস্টমেন্ট করে রেখেছেন তাদের জন্য কোনো সুখবর আসতে পারে। বা যারা প্রপার্টি ডিলিংস করেন তাদের ক্ষেত্রে আজকে কোনো বড় ডিল ফাইনাল হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে, আপনারা গুরুত্ব রাখবেন। পুরনো কিছু শত্রু আবারও আপনাদের সঙ্গে মিত্রতা করবে এবং তাদের সুবাদে আপনি বেশ ভালো কিছু টাকা ইনকাম করার সুযোগ আজকে দিনে পেয়ে যাবেন, সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। আজকের দিনে আপনার জমি জায়গা রিলেটেড কোনো কাজ বেশ ভালোভাবে ঘটবে। আপনি আপনার পিতার কাছ থেকে প্রাপ্তি করার সুযোগ পাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো টাকা পয়সা ধার বাকি অনেকদিন পড়ে রয়েছে, ওটা আপনারা পেতে পারেন। আর লটারি যোগ তো রয়েইছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা আজকে দিনেও চাইলে একটা আধা লটারি কাটতে পারেন। লটারি প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে, আপনারা গুরুত্ব রাখুন। আজকের দিনটি আপনার ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনার লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ এলেও আসতে পারে। এখন আমরা জেনে নেব আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে আজকের দিনের তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে আপনি কিন্তু সক্ষম। পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা আপনাকে খুব ভালো সফলতা দিয়ে যাবে। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই সমস্ত জায়গায় আপনার আজকে একটা বেশ ভালো ধরনের অর্থপ্রাপ্তিতে সুযোগ তৈরি হবে।
পুরনো কোনো মিউচুয়াল ফান্ড আপনাকে একটা বড় রিটার্ন দিতে পারে, সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। বৈদেশিক যাত্রা আজকে দিনে যোগাযোগটা অত্যন্ত ভালো হবে। নতুন করে ব্যবসা শুরু করার ক্ষেত্রে সম্ভাবনা বেশ ভালো। পুরনো কোনো শত্রু আজকে আপনাকে বেশ ভালোভাবে সহায়তা করতে পারে, সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। Mutual fund trading, SIP return তো দিয়েছেই, দিচ্ছে আজকের দিনেও ভালো রয়েছে। সেই সঙ্গে আপনার কোনো পূর্বপুরুষের বিষয় সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা বা খোঁজ খবর পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। আর যারা লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, ফাটকা কোনো ব্যবসায় বিনিয়োগ করতে চাইছেন করতে পারেন, রিটার্ন ভালো থাকবে। তবে একটুখানি বুঝে চলা, বুদ্ধিমত্তার সঙ্গে চলাটা আপনাদের জন্য ভালো হবে বা সেটাই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। আপনারা অবশ্যই গুরুত্ব রাখুন। আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকে আপনার অবশ্যই দিনটি যথেষ্ট পরিমাণ ভালো যাচ্ছে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। যারা লটারি কাটেন না, মাঝে মধ্যে কাটেন, আপনারা ট্রাই করবেন। তবে যারা একবারে কাটেন না, পছন্দ করেন না, কাটবেন না। আর একটা বিষয়, মনে ইচ্ছা থাকাটাও অত্যন্ত জরুরি। না থাকে তাহলে কাটবেন না, সেক্ষেত্রে প্রাপ্তি না হওয়ার সম্ভাবনাটা বেশি থেকে যায়। এখন আমরা আলোচনা করব আজকে দিনের পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে অবশ্যই মকর রাশি। আপনি যদি আজকে দিনে মকর রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে আপনার বেশ ভালো পরিমাণ অর্থপ্রাপ্তির সুযোগ ভালো লক্ষ্য করা যাবে। বিভিন্ন জায়গা থেকে আপনি ইনকাম করার সুযোগ পাবেন। বিভিন্ন ইনভেস্টমেন্ট আপনাকে ভালো রিটার্ন দিতে পারে। আজ আপনার খরচপাতি একটুখানি কম করবেন, ভালো হবে। যদি আপনি বেড়াতে যাবেন অবশ্যই যান, সেক্ষেত্রে সময়কাল খুবই ভালো যাচ্ছে। ইনভেস্টমেন্ট করবেন অবশ্যই করে ফেলুন, সেক্ষেত্রে অবশ্যই সেখানে ভালো যাচ্ছে। আপনাদের পুরনো কোনো প্রপার্টি আপনি আজকে দিনে পেতে পারেন, অনেক দিনের ঝামেলা মিটে যেতে পারে। আর আপনি আজকে কোনো দামি কিছু উপহার কিছু পেতে পারেন। পৈতৃক কোনো সাপোর্ট আপনি পাবেন, পিতামাতার কাছ থেকে আর্থিক সহযোগিতা পেতে পারেন। বা এমনটা হতে পারে আপনি কোনো আর্থিক সংকটের মধ্যে পড়েছেন, সেক্ষেত্রে আপনার কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কেউ আপনাকে হঠাৎ করে আর্থিক সহায়তা করে দিতে পারে। সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। প্রপার্টি ডিলিংস আপনার জন্য অত্যন্ত পজিটিভ রয়েছে। আপনি প্রপার্টিতে ভালো ডিল করতে পারবেন, এগোতে পারেন, সেক্ষেত্রে দিনটি ভালো যাচ্ছে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকবেন। আর আজকে দিনে তো লটারি কাটবেনই। এখন আমরা আলোচনা করব আজকে দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গাগুলোতে বেশি করে গুরুত্ব রাখবেন। প্রপার্টি ডিলিংসের ক্ষেত্রে আজকের দিনটি অত্যন্ত পজিটিভ এবং ভালো লক্ষ্য করা যাচ্ছে। প্রপার্টি ক্ষেত্রে আপনাদের প্রাপ্তির সুযোগ অত্যন্ত ভালো। যদি আপনি বিদেশে যাত্রা করেন, সেক্ষেত্রে আজকের দিনের সুযোগ অত্যন্ত ভালো থাকবে, বা যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন আজকের দিনে হঠাৎ করে সেই সুযোগটা পেতে পারেন, সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আর আপনার আজকে অনেক বন্ধুবান্ধবের সংখ্যা বৃদ্ধি পাবে, তাদের কাছ থেকে আপনি বেশ ভালো সাহায্য সহযোগিতা পেলেও পেয়ে যেতে পারেন, সেটা বিভিন্ন দিক দিয়ে প্রাপ্তি করতে পারে, সম্ভাবনা রয়েছে। আপনার কোনো ব্যবসা থাকলে আজকে ব্যবসায় বড় রিটার্ন আসার সম্ভাবনা খুব ভালো, আপনি বড় রিটার্নে গুরুত্ব রাখবেন। আর যারা লটারি কাটেন, আপনার তো লটারি কাটবেনই, নতুন ব্যবসা শুরু করার থাকলে আপনারা শুরু করতে পারেন, সেখানেও আপনার আজকে অর্থ আসার সম্ভাবনা খুব ভালো রয়েছে। আজকের দিনে আপনার ইনকামের জায়গাটা বেশ স্ট্রং হওয়ার সম্ভাবনা লক্ষ্য করবেন, বা আপনি কোনো চাকরি বাকরির ক্ষেত্রে সুযোগ পাওয়া বা কাজের সুযোগ পাওয়া সম্ভাবনা লক্ষ্য করবেন, যা আপনার আর্থিক অবস্থাকে বেশ ভালো পরিবর্তন করাবেই করাবে। তো সেক্ষেত্রে দিনটি ভালো যাচ্ছে, আপনি ভালো থাকবেন। আর অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। যারা লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তো যারা কাটেন না, পছন্দ করেন না, কাটবেন না, চোখ কান খোলা রাখবেন। রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার মাতা লক্ষ্মীর কোনো সংকেত বা কৃপাদৃষ্টি হিসাবে নিতে পারেন, খুবই ভালো কার্যকরী হবে। আর এবারে সেই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব যে কি শুভ সংখ্যাটা কি হবে, শুভ সময়টা কি হবে। আপনারা যে লটারি কাটছেন বা কাটবেন, সেক্ষেত্রে আজকে দিনে সবথেকে শুভ সংখ্যাটা কি, যে লটারি কাটবেন সেই লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই 2, 5 এবং 8 এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যা নিয়ে এলে তার উত্তরে যেন অবশ্যই 2, 5 এবং 8 এই তিনটার মধ্যে যেন কোনো একটা যেন তার যোগফলে আসে। আর আজকে দিনে সব থেকে স্পেসিফিকলি শুভ সময় একেবারে যাতে সব ধরনের শুভ কাজ করলে ভালো ফল পেয়ে যাবেন, সেটা হচ্ছে একবারে দুপুর 2টো বেজে 9 মিনিট থেকে বিকাল 3টা বেজে 37 মিনিট পর্যন্ত। এটাতে আপনারা সব ধরনের শুভ কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।